একজনের পিয়ানো উল্টে গেছে, একজনের পিয়ানো উল্টে গেছে, একজনের পিয়ানো উল্টে গেছে। সে এবার কি করবে বুঝে পাচ্ছে না। কা কা কাক কাক কা কা কাক। দেয়াল ধরে হাঁটো। এই আবার করো, আবার করো। আয় আস্তে। এই এসো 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 এসো। এই শোনা, কা কা কাক। বাবা গো, এত জোরে চিল্লাতে আছে নাকি? কা কা কাক। গি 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 গি। কাক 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 কাক। মা বুম্বা, মাঙ্কা বুম্বা, মাঙ্কা বুম্বা। ও বা বা বাবা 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 বাবা। মা মা বলো, মা মা না, মা মাথা নয়, মা মা বলতে বলছি। মা বলো, মা। এই মাথায় মারতে নেই, মা বলো। আচ্ছা, মা বলতে লাগবে না তোমাকে।
ও বাবা গো, এত জোরে কেউ চিল্লায় নাকি? এত জোরে কেউ চিল্লায়? কেউ চিল্লায় কি এত জোরে? তুমি চিল্লাও। কা কা কাক। কা কা কাক। মাথাতে মারে কেন রে বুড়োটা? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। आज मंगलवार है, चूहे को बुखार है। आज मंगलवार है, चूहे को बुखार है। चूहे गया डॉक्टर के पास, डॉक्टर ने लगाया सुई। चूहे बोला, उई उई उई। এদিকে দেখো তো, এদিকে দেখো, এদিকে দেখো। হ্যাঁ, টিভি চলে গেল।